আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে নুডলস আর পাস্তা একত্রে মিশিয়ে রান্না করে দেখাবো। যারা নুডলস আর পাস্তা খেতে পছন্দ করেন তারা চাইলে কিন্তু ঠিক এভাবে করে রান্না করে খেতে পারেন। আমি মুরগির মাংস আর ডিম দিয়ে এই পাস্তা নুডলস রান্না করেছি। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র ডিম দিয়েও রান্না করে নিতে পারবেন। রান্নাটা কিন্তু খুবই সহজ। আমি যেভাবে করে দেখাবো সেভাবে রান্না করলে আপনারাও কিন্তু পারফেক্টভাবে রান্না করে নিতে পারবেন। প্রথমেই পরিমাণ মতো পানি নিয়ে পানিটা গরম করে নিয়েছি। এবার এক কাপ পরিমাণ পাস্তা দিয়ে দিচ্ছি। আমি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ পাস্তা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এবার এগুলো প্রায় পাঁচ মিনিটের মতো জাল দিয়ে সিদ্ধ করে নিব, এর থেকে বেশি সিদ্ধ করব না। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে আমি একটু নেড়ে দিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব নুডলস। নুডলস সিদ্ধ হতে কিন্তু বেশি একটা সময় লাগে না, তাই পাস্তা সিদ্ধ হয়ে যাওয়ার পরে নুডলসগুলো দিয়ে দিলাম। নুডলসটা দেওয়ার পরে এক মিনিটের মতো সিদ্ধ করে নিতে হবে, এর থেকে বেশি সিদ্ধ করব না। নুডলস আর পাস্তা সেভেন্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি চুলাটা বন্ধ করে দিলাম। এরপরে পানিটা খুব ভালো মতো ঝরিয়ে দুইবার ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিব। একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ তেল, পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে দিলাম রসুন কুচি, কাঁচামরিচ কুচি। আমি এখানে কাঁচা এবং পাকা দুটোই কুচি করে কেটে নিয়েছি। এবার ভেজে নিলাম। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আগে থেকে ছোট করে কেটে রাখা মুরগির মাংস হাফ কাপ পরিমাণ, সামান্য পরিমাণ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া, জিরার গুঁড়া হাফ চা চামচ, আদা বাটা এক চা চামচ, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ। এখন এই মশলাটা মাংসের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ জাল দিয়ে ভেজে নিব। মাংসগুলো আমি একটু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার মাংসটা ভেজে নেওয়া হয়ে গেছে, একটা সাইড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ডিম। আপনারা চাইলে কিন্তু দুইটা ডিম দিয়েও রান্না করে নিতে পারবেন। নুডলসের প্যাকেটের সাথে যে মশলাটা ছিল সেখান থেকে অল্প একটু মশলা এই ডিমের মধ্যে দিয়ে ডিমটা একটু ঝুরি করে নিচ্ছি। ডিমটা যখন ঝুরি করা হয়ে যাবে তখন মুরগির মাংসের সাথে মিশিয়ে দুই মিনিট ভালো মতো ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিলি সস এক টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু চিলি সসের পরিবর্তে টমেটো সসও দিতে পারবেন, তবে চিলি সস দিলে কিন্তু খেতে ভালো লাগে। চিলি সসটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর মেশানো হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে আগে থেকে যে নুডলস আর পাস্তা সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। পানিটা খুব ভালো মতো ঝরিয়ে নিয়েছিলাম, আর অবশ্যই কিন্তু ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, নইলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে। পাস্তা আর নুডলসের প্যাকেটের সাথে যে মশলাটা ছিল সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলার মধ্যেই কিন্তু লবণ থাকে, তাই আমি আলাদা করে কোনো লবণ দিলাম না। এখন মশলাটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর মিডিয়াম আঁচে কিছুক্ষণ ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু সবজি দিয়েও এই পাস্তা নুডলসটা রান্না করে খেতে পারেন। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর খেতেও ভালো লাগবে, তাই চেষ্টা করবেন শেষের দিকে ধনিয়া পাতাটা দেওয়ার জন্য।
ধনিয়া পাতাটা নেড়ে মিশিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিব, এতে করে ধনিয়া পাতাটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর দেখুন কতটা ঝরঝরা হয়েছে। নুডলস আর পাস্তাটা সেভেন্টি পারসেন্ট সিদ্ধ করার পরে ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে নেবেন, তাহলেই কিন্তু এরকম ঝরঝরে হবে। এবার রান্না করা হয়ে গেছে, আমি এবার চুলাটা বন্ধ করে দিলাম। একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। চাইলে কিন্তু আপনারা বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় ঝটপট বানিয়ে খেতে পারেন। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। পাস্তা আর নুডলস একসাথে রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। আশা করছি আপনাদের কাছেও এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
আবারও।
হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।